এই ধরো তো একজন, ধরো তো, কান্দা না যায়।
প্রেমের কাছে হার মানল পরিবার। অবশেষে বিয়ে হলো কুচলিবাড়ির ধর্ণারত যুবতীর। বুধবার রাতে ধর্ণারত যুবতীর ওই যুবক প্রেমিকের সঙ্গে বিয়ের বন্দোবস্ত করল প্রেমিকের বাড়ির লোকেরা। গত মঙ্গলবার রাতে বিয়ের দাবিতে প্রেমিকের বাড়িতে ধর্নায় বসে এক যুবতী। দীর্ঘদিন প্রেমের পর প্রেমিক বেঁকে বসে। মঙ্গলবার রাতেই প্রেমিক সহ পরিবারের লোকেরা বাড়ি থেকে বেপাত্তা হয়। ঘটনাস্থলে পৌঁছয় কুচলিবাড়ি থানার বিশাল পুলিশ বাহিনী। পুলিশের উপস্থিতিতে নিরাপত্তার খাতিরে স্থানীয় পঞ্চায়েত সদস্যরা তার নিজের বাড়িতে নিয়ে যায় প্রেমিকাকে। বুধবার ফের প্রেমিকের বাড়ি গিয়ে ধর্নায় বসে যুবতী। স্থানীয় পঞ্চায়েত সহ প্রেমিকের বাড়ির লোকেরা বিয়ের সিদ্ধান্ত নেয়। সেই মতো প্রেমিকের নিজ বাড়িতে মালা বদল করে বিয়ে হয় প্রেমী যুগলের।
ধরে দাও। হ্যাঁ, কান্দা না যায়, কান্দা না যায়, কান্দা না যায়, কান্দা না যায়। এই ধরো তো একজন, ধরো তো, কান্দা না যায়।